আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের একশো সাতাশ পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় মিলেমিশে নিরাপদে বসবাস এর দ্বিতীয় পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে আমরা হচ্ছে এই ছকটা নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি প্রথম পর্বটি দেখে নিতে পারো এই অধ্যায়ের। আজকে আমরা এখান থেকে শুরু করব আমার এলাকায় ভূমি ব্যবহারের ধরন অনুসন্ধান। আমরা মানচিত্রের মাধ্যমে ভূমির ব্যবহারের পরিবর্তন দেখলাম। এখন চলো আমাদের এলাকায় ভূমির ব্যবহারে কোন কোন পরিবর্তন এসেছে তা অনুসন্ধান করে বের করি। নিচে দেওয়া প্রশ্নমালা ব্যবহার করে আমাদের এলাকার বা বাড়ির প্রবীণ ব্যক্তিদের সহযোগিতায় এই অনুসন্ধান কাজটি আমরা করব। এজন্য তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা দেওয়া আছে। এক নম্বর, এই এলাকায় বিশ বছর আগে যে পরিমাণ কৃষি জমি ছিল এখন কি তার থেকে কমেছে না বেড়েছে? দুই নম্বর হচ্ছে কৃষি জমির এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? তিন, বিগত বিশ বছরে রাস্তাঘাটের কি কোনো পরিবর্তন হয়েছে? হলে কি ধরনের পরিবর্তন হয়েছে? চার, বিশ বছর আগে আর এখন ঘরবাড়ির পরিমাণ এবং ধরনে কি কোনো পরিবর্তন হয়েছে? হলে কি ধরনের? পাঁচ, বিশ বছর আগে যে পরিমাণ বনভূমি ছিল এখন কি তার থেকে বেড়েছে না কমেছে? এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? ছয় নম্বর হচ্ছে এই এলাকায় আগে যেমন পুকুর, খাল, বিল, নদী ছিল এখন কি তেমন আছে? যদি না থাকে তবে এর জন্য আপনি কোন কর্মকাণ্ড দায়ী বলে মনে করছেন? অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্যের মাধ্যমে আমরা নিচের এই ছকটি পূরণ করব। এখানে ভূমি ব্যবহারের ধরন আছে, পরিবর্তিত রূপ, এর কারণ কি আর ফলাফল কি একটা করে দেওয়া আছে। কৃষি জমির জন্য পরিবর্তিত রূপ হচ্ছে এখন বসত বাড়িতে রূপান্তরিত হয়েছে, কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, আর ফলাফল কৃষি জমির পরিমাণ কমে যাবে, খাদ্য সংকট দেখা দিতে পারে। ঠিক আছে, এভাবে করে আমরা রাস্তাঘাট, বসতি, বনভূমি, জলাভূমির জন্য তৈরি করব। এরপর প্রাপ্ত ফলাফল উপস্থাপনের জন্য আমরা এলাকার দুটি মানচিত্র তৈরি করব। এরপর একটি মানচিত্রে বিশ বছর আগের ভূমির ব্যবহারের ধরন ও অন্য মানচিত্রে বর্তমান সময়ের ভূমির ব্যবহারের ধরন বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা রং ব্যবহার করে চিহ্নিত করব। পরবর্তী ক্লাসে হচ্ছে এ নিয়ে আমাদের আরও বিস্তারিত আলোচনা করব। তাহলে আসো শিক্ষার্থীরা, আমরা এখন একশো সাতাশ পৃষ্ঠার এই ছকের কাজ এবং প্রতিবেদনটা লিখি। প্রতিবেদন অনুসন্ধানের বিষয় হচ্ছে এলাকার ভূমি ব্যবহারের পরিবর্তন। অনুসন্ধানের জন্য প্রশ্ন এক, এই এলাকায় বিশ বছর আগে যে পরিমাণ কৃষি জমি ছিল এখন কি তার থেকে কমেছে না বেড়েছে?
দুই, কৃষি জমির এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? তিন, বিগত বিশ বছরে রাস্তাঘাটের কি কোনো পরিবর্তন হয়েছে? হলে কী ধরনের পরিবর্তন হয়েছে? চার, বিশ বছর আগে আর এখনকার ঘরবাড়ির পরিমাণ ও ধরনে কি কোনো পরিবর্তন হয়েছে? হলে কী ধরনের? পাঁচ, বিশ বছর আগে যে পরিমাণ বনভূমি ছিল এখন কি তার থেকে বেড়েছে না কমেছে? এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? আর ছয় নম্বর হচ্ছে, এই এলাকায় আগে যেসব পুকুর, খাল, বিল, নদী ছিল এখনও কি তেমন আছে? তথ্য সংগ্রহের পদ্ধতি। আমরা সাক্ষাৎকার পদ্ধতিতে তথ্য সংগ্রহ করেছি। এজন্য আমরা পাঁচজন স্থানীয় প্রবীণ ব্যক্তিকে নির্বাচন করেছি এবং প্রত্যেকের কাছে সম্মতি নিয়ে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট সময় নিয়ে প্রশ্নোত্তরের মাধ্যমে তথ্যগুলো সংগ্রহ করেছি। তথ্য বিশ্লেষণ। সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে আমরা জানতে পেরেছি যে, প্রশ্নের উত্তরগুলো এখানে আছে, যে বিশ বছর আগে এলাকায় বিপুল কৃষি জমি ও বনভূমি ছিল, যা বর্তমানে হ্রাস পেয়েছে। এসব কৃষি জমি ও বনভূমি পরিবর্তিত হয়ে এখন বসতবাড়ি, বিদ্যালয়, রাস্তাঘাট তৈরি হয়েছে। বিশ বছর আগে এলাকার মুষ্টিমেয় কয়েক পরিবার ও তাদের বসতবাড়ি থাকলেও বর্তমানে তা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এলাকার প্রায় দুই তৃতীয়াংশ ভূমিতেই বাড়িঘর ও অন্যান্য স্থাপনা তৈরি হয়েছে, যেখানে বিশ বছর আগে এলাকায় দুটি বড় পুকুর সহ বেশ কিছু ছোট পুকুর ছিল, বর্তমানে পুরো এলাকায় শুধুমাত্র একটি ছোট পুকুর আছে। বড় পুকুর তো নাই, বাকি বড় পুকুরগুলো বা ছোট পুকুরগুলো ভরাট করে এখন বাড়িঘর তৈরি হয়েছে। বিশ বছর আগে কাঁচা রাস্তা থাকলেও বর্তমানে পাকা রাস্তা তৈরি করা হয়েছে। তাহলে আমরা দেখলাম যে বিশ বছর আগে হচ্ছে অনেক কৃষি জমি ছিল, সেগুলো এখন আর নাই, সেখানে এখন বসত বাড়ি, তারপর হচ্ছে রাস্তাঘাট তৈরি হয়েছে। বিশ বছর আগে কিছু পুকুর ছিল, সেই পুকুরও এখন নেই। পুরো এলাকা খুঁজে মাত্র একটা ছোটো পুকুর পাওয়া যায়, বড় পুকুর নেই, ছোটো পুকুর অনেকগুলো নেই, সেখানে এখন পুকুর ভরাট করে বাড়িঘর তৈরি হচ্ছে। এছাড়া বিশ বছর আগে যে রাস্তাঘাট ছিল সেগুলো ছিল কাঁচা রাস্তা, যেগুলো এখন পাকা রাস্তা তৈরি হয়েছে। এই হচ্ছে মূলত পরিবর্তনটা লক্ষণীয় বিশ বছর আগের সাথে বর্তমানে। তো ফলাফল দেখি, এলাকার ভূমি ব্যবহারের উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। কৃষি জমি, বনভূমি ও পুকুর হ্রাস পেয়েছে এবং বাড়িঘর ও অন্যান্য স্থাপনা বৃদ্ধি পেয়েছে। যৌক্তিক সিদ্ধান্ত, এলাকার ভূমি ব্যবহারের উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে কৃষি জমি ও বনভূমির পরিবর্তন আশঙ্কাজনক। আমাদের অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্যের মাধ্যমে আমরা নিম্নোক্ত ছকটি পূরণ করেছি। এর পরবর্তীতে পরিবর্তনসমূহ তুলে ধরেছি। তখন ছকটা পূরণ করি। এই হচ্ছে ছক। প্রথমে ছিল কি কৃষি জমি, এর পরিবর্তিত রূপ হচ্ছে বসতবাড়ি, কারণ জনসংখ্যা বৃদ্ধি, আর ফলাফল হচ্ছে কৃষি জমির পরিমাণ কমে যাবে, খাদ্য সংকট দেখা দিতে পারে। কৃষি জমির পরে আছে হচ্ছে রাস্তাঘাট। রাস্তাঘাটের এখন পরিবর্তিত রূপ হচ্ছে পাকা রাস্তা, আগে ছিল কাঁচা রাস্তা। কারণ হচ্ছে কি মানুষের প্রয়োজন ও উন্নত প্রযুক্তি, যার কারণে এগুলো এখন পরিবর্তন হয়ে কাঁচা রাস্তাগুলো পাকা রাস্তা হয়েছে। আর ফলাফল হচ্ছে যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক উন্নয়ন ঘটেছে, যেহেতু এখন রাস্তা পাকা, আমাদের যোগাযোগের ক্ষেত্রেও কিন্তু সহজ হয়ে গিয়েছে। এরপর আছে কি বসতি। বসতি এখন হচ্ছে পরিবর্তিত রূপ বিস্তৃত বসতি হয়েছে, কারণ জনসংখ্যা বৃদ্ধি।
আর এর ফলাফল হচ্ছে কি, কৃষি জমি হ্রাস এবং বনভূমি ও জলাশয়ের কিন্তু বিলুপ্তি ঘটেছে, কারণ সে কৃষি জমিতে এখন বাড়িঘর নির্মাণ হচ্ছে, তারপর হচ্ছে জলাশয় ভরে এখন সেখানেও বাড়িঘর নির্মাণ হচ্ছে, কারণ কি জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। এরপর আছে বনভূমি। বনভূমিতে এখন বসতবাড়ি পরিবর্তিত রূপ, এর কারণে জনসংখ্যা বৃদ্ধি, আর এর ফলে পরিবেশ ও জীববৈচিত্র্যের হুমকির সম্মুখীন হচ্ছে, কারণ বনভূমি একটা দেশের পঁচিশ ভাগ এলাকা বনভূমি দরকার, সেখানে যদি বনভূমি ভরাট করে বা বনভূমিতে হচ্ছে আমরা এখন বাড়িঘর নির্মাণ করি, তাহলে তো সেটা আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। এই জন্য বলা হয়েছে যে এর ফলে আমাদের ফলাফল হচ্ছে কি, পরিবেশ ও জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন হওয়া। তারপর হচ্ছে জলাভূমি। জলাভূমি তো এখন বসত বাড়ি তৈরি হচ্ছে, এর কারণে জনসংখ্যা বৃদ্ধি, আর এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, কারণ পরিবেশের ভারসাম্যের জন্য জলাভূমি বা পুকুরেরও দরকার আছে। সেই পুকুর ভরাট করে বা জলাভূমিগুলো ভরাট করে যদি এখন আমরা বসত বাড়ি তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তো আমরা ছকটা পূরণ করলাম। বৈশ্বিকভাবে ভূমি ব্যবহারের পরিবর্তনের রীতি, আমরা নিজ নিজ এলাকার ভূমি ব্যবহারের পরিবর্তনের ধরন অনুসন্ধান করেছি। সেখানে দেখেছি অনেকগুলো কারণে ভূমির ব্যবহারের পরিবর্তন হয়েছে এবং তার ফলে এলাকায় যা যা প্রভাব পড়েছে তা যেমন আমাদের জন্য সম্ভাবনা সৃষ্টি করেছে, তেমনই ঝুঁকিও কম তৈরি করেনি। দেখো, এই পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে এ ধরনের পরিবর্তনের ফলাফল সম্পর্কে জানার চেষ্টা করব। তো এখানে আরেকটা কাজ আছে, দুইটা মানচিত্র দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে আরেকটা কাজ করব। একটা ছক আছে, এই ছকটা হচ্ছে আমরা পর্ব তিনে পূরণ করে দেবো, ঠিক আছে? তো সকলকে পর্ব তিন দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী নবম অধ্যায় একশো সাতাশ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।